বাসী সবাইকে জানাই, বাংলার মানুষ বাড়ছে এখন ভারতের বন্যায়। সবার কাছে হাত জোড় করছি, দাঁড়াও তাদের পাশে, দান করো তোমাদের পকেটে যা কিছু আছে। ঘর বাড়ি সব হারিয়ে আজ তারা বড় অসহায়। দেখো যে কত শিশু ভাসছে এই বন্যায়। খিদের জ্বালায় শত শত মানুষ মরছে, লাশ আর লাশ বানের জলে ভাসছে। ভরা ক্লান্ত মন নিয়ে বাড়িয়েছি হাত, ফিরিয়ে দিও না, কষ্টে কাটছে মানুষের দিন রাত। চারিদিকে হাহাকার, শিশুদের কান্না, কেড়ে নিয়েছে অনেক প্রাণ নিষ্ঠুর এই বন্যা। খাদ্য নাই, বাসস্থান নাই, নাই কোনো চিকিৎসা, দুর্যোগ মোকাবেলায় আল্লাহর উপর ভরসা। পারেন করে যান দান, কাল হাসরে পাবেন এরই প্রতিদান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।